বাবা, আপনার কাছে কিছু জিজ্ঞাসা ছিল, যদি আপনার অনুমতি হয়।
হ্যাঁ বলো, তোমাদের কি প্রশ্ন আছে, কি জিজ্ঞাসা করতে চাইছো?
বাবা, এই যে বিশ্বে যে নানান দেশের সাথে দেশের যুদ্ধ চলছে বা একটা অস্থিরতা চলছে, আমরা কি সাধনার দ্বারা শান্তি কি ফিরিয়ে আনতে পারি?
হ্যাঁ, সম্ভব। সাধনার দ্বারা আমরা কেন শান্তি ফিরিয়ে আনতে পারবো না? প্রথমে জানতে হয় সাধনার মূল ধারা বা মূল গতি কি থাকে। সাধনার মূল ধারা বা গতি থাকে সাধকের প্রধানতম জ্ঞানের অধ্যয়নকে এগিয়ে নেওয়া। তাহলে আমরা যদি জ্ঞানের অধ্যয়নকে এগিয়ে নেই, তাহলে তার একটা পথ তো অবশ্যই আসে, না আসে না?
আসে।
আসে। তা এই জ্ঞানের অধ্যয়নটা কিভাবে দেখো, সব জিনিসের মধ্যে বিশেষ একটা চাঞ্চল্যতা কাজ করে, কিন্তু যখন সাধক কোনো স্থির চিত্তে এই আসন নিয়ে বসে এক মনে এক ধ্যানে পরমেশ্বরের কামনা করে বা স্রষ্টার কামনা করে, তখন কি তার মনের মধ্যে অস্থির কোনো চিত্ততা থাকে?
না।
কোনো মতেই অস্থির চিত্ততা থাকে না। যদি অস্থির চিত্ততাকে সরানো যায়, তাহলে সেখানে তো আর একটা কিছু প্রবেশ করবে, একটা সরে গেলে আর একটা প্রবেশ করবে না। তাহলে অস্থির চিত্ততা সরে গেলে কি প্রবেশ করবে? জ্ঞানবিক চিত্ততা, এক প্রস্ফুটিত মহাজ্ঞান প্রবেশ করতে থাকবে। যখন মহাজ্ঞান প্রবেশ করবে, তখন মানুষের অশুভ দিক, অমূলক দিকগুলো সরে যাবে না সরবে না?
সরবে।
সরবে। আজ আমরা পৃথিবীতে যে বিশেষ জ্ঞানালোকের কথাবার্তা পাই, যেমন স্বামী বিবেকানন্দের কাছ থেকে আমরা পেয়েছিলাম, জীবে প্রেম করে যেই জন সেজন সে বিষে ঈশ্বর, ও আমার mother father brother and sister, এরকম বহু জ্ঞানবিক কথা। ঠাকুর রামকৃষ্ণর কাছ থেকেও পেয়েছিলাম, যত মত তত পথ, হ্যাঁ, ভরা কলসি আওয়াজ করে না, এরকম বহু দিক পেয়েছিলাম। এক একজন মহাপুরুষ কিসের দ্বারা তারা এটা অর্জন করেছিল? যেমন স্বামী বিবেকানন্দের একটা আশ্চর্য ব্যাপার আমরা দেখি, সেটা হলো উনি কন্যাকুমারীতে যেয়ে শব্দের ইকো ভাইব্রেশন, শব্দের যে একটা তরঙ্গ আছে, শব্দের যে কিছু দান আছে, শব্দ থেকে যে আমরা কিছু পেতে পারি, এবং শব্দ থেকে ঈশ্বরের দেওয়া যে পরম শক্তির মধ্যে যে বিশেষ কোনো হুঙ্কার, বিশেষ কোনো কথা বলছে, বিশেষ কোনো দিক নিদর্শন করছেন, সেটা কিন্তু আমাদের দেশের পরম পুরুষ স্বামী বিবেকানন্দ দেখিয়ে গিয়েছিলেন। কিসের দ্বারা? সাধনার দ্বারা।
উনি সাধনা করতে গিয়েছিলেন ওখানে কন্যাকুমারীতে, যে সেই দিকটা তিনি অনুভব করেছিলেন। তেমনি আমাদের দেশের প্রতিটা সাধকই যখন তার প্রাপ্তি ঘটে, সেই প্রাপ্তিটা কিন্তু স্থির চিত্ততার গভীর সাধনার দ্বারা প্রাপ্তি ঘটে। তাহলে স্থির চিত্ততা কখন আসে? যখন সাধক বহিরঙ্গের সকল দৃষ্টান্তমূলক দিকগুলো বর্জন করে জ্ঞানবিক অন্তরঙ্গের দিকগুলো যখন সাধক তার নিজস্ব চিন্তাভাবনার মধ্যে নিয়ে নিজের সংযমী ধারায় নিজেকে আত্মনিয়োগ করে যখন তিনি তা খুঁজে বেড়ান মনের গভীরে, তখন যে জ্ঞান, যে জ্যোতির্ময় শক্তি জগতে আসে তা কিন্তু সম্পূর্ণ প্রস্ফুটিত এক মহাশান্তি। যেমন আমরা কথায় কথায় অনেকেই বলি যে শিব ঠাকুর ধ্যান করছেন, বলি না? এখানে শিব ঠাকুর ধ্যান করবেন কেন? এই পৃথিবীর তিনটে ভাগ করা হয়েছে, একটা ভাগ মাটি, ইনি আমাদেরকে বহন করছেন, তাই এই জায়গাটাকে বলা হয় বাহন, যার বহন শক্তিতে আমরা জগতে চলছি। ঠিক দ্বিতীয় ভাগটাতে এসে দেখা যায় শূন্য সহন শৈব শক্তি, যে শক্তি শৈব ইব, যে সহন শক্তি দ্বারা আমরা চলছি, আমরা বেঁচে আছি, আমাদের শ্বাস প্রশ্বাস চলছে, আমাদের নির্ধারিত গতি অধ্যয়ন হচ্ছে, সেটার নাম শৈবতা। এই শূন্য কেমন ভাবে আছে? শূন্য কিন্তু স্থির এক চিত্তে যেন ধ্যান ও মগ্ন আছে। সেটা আমরা বা মহাজ্ঞানীরা সাধনার দ্বারা, কল্পনার দ্বারা, নিজের অন্তর্নিহিত মহাজ্ঞানের দ্বারা, জ্যোতির্ময় শক্তি দ্বারা অনুভব করছেন যে এই শৈব মহাশিব শক্তি যেন ধ্যান ও মগ্ন আছেন। সত্যি কি এটা ধ্যানমগ্ন? না, ধ্যানমগ্ন হবে কেন? পৃথিবীটা এমনভাবে আছে, শূন্যটা এমনভাবে দাঁড়িয়ে আছে, আবার একে আমরা মহেশ্বর বলছি কেন? এই মহাশূন্য, এই মহাশূন্যে আমাদের যে শ্বাস প্রশ্বাস, আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস চলছে, একটা সরশক্তি, এই সরশক্তিটা যে প্রদায়িত হচ্ছে, যে সরশক্তিটা আমাদের প্রাপ্তি হচ্ছে, সেটা কিন্তু এই শূন্য শক্তি দ্বারা প্রাপ্তি হচ্ছে। তাহলে মহাশূন্য, এই সরশক্তিদাতা মহেশ্বর, তাই একে মহেশ্বর বললাম, শিব বললাম, মহেশ্বর বললাম।
মহাসরশক্তি প্রাপ্তি জগতের সকল কিছুর মধ্যে, যাদের স্বর প্রয়োজন, একটা গাছেরও কিন্তু স্বর প্রয়োজন, তার মধ্যে বায়ু অক্সিজেন নিচ্ছে নিচ্ছে, সবটার যে স্বরশক্তি প্রদায়িত শক্তি, যে শূন্য শক্তি দ্বারা প্রাপ্তি হয়, সেটা হলো মহেশ্বর। এবং আমরা এবার আবার আমি মূল জায়গাতে আসি, সাধনাতে যে অচিত্ততায় মানুষ ভুগছে, শৃঙ্খলাহীন হয়ে, মানুষের জ্ঞানহীন হয়ে, অজ্ঞানতার মধ্যে পড়ে এ ওকে মারছে, ও ওকে হিংসা করছে, ও ওকে ক্ষতি করছে, সেটা একটা দিক আছে। অন্য দিকটাতে দেখো একটা মজার ব্যাপার, আমরা গুলিয়ে ফেলি কোথায় জানো? ঈশ্বর আর মানুষের কিন্তু তফাৎ আছে। এই যেমন একটু আগে আমি দেখালাম যে একটা স্বরশক্তি, এই স্বরশক্তি কিন্তু মানুষের হাতে না, এই স্বরশক্তি কিন্তু শূন্যের হাতে। এরও আবার স্টায়ারিং আছে, এরও আবার ড্রাইভার আছে। যেমন সূর্য একটা ড্রাইভার, সে আলো দিচ্ছে, তাপ দিচ্ছে। বায়ু একটা ড্রাইভার, শূন্য একটা ড্রাইভার, মেঘ একটা ড্রাইভার, মাটি একটা ড্রাইভার। প্রত্যেকের একটা শক্তি দ্বারা, একটা প্রজ্বলিত একটা দেইত শক্তির মধ্যে দিয়ে যে প্রধান শক্তি চলছে, সেই প্রধান শক্তি আমরা বেঁচে আছি। আজ বিশ্ব অশান্ত হচ্ছে কোথায়? আমরা এই প্রধান শক্তিটা কি আমরা দিতে পারি? তা তো নয়। পৃথিবীর কোনো মানুষ দিতে পারে? তা তো নয়। তাহলে আমরা পৃথিবীর কোনো মানুষ, সে জ্ঞানে মহান হতে পারে, সাধনায় মহান হতে পারে, সুপারম্যান হতে পারে, বা বড় বিজ্ঞানী হতে পারে, বড় গবেষক হতে পারে, বড় সাধক হতে পারে, তার মধ্যে অলৌকিক ক্ষমতার পিছনে ক্ষমতা, ক্ষমতার পিছনে ক্ষমতা, অজস্র ক্ষমতা অর্জন করতে পারে, না পারার তো কিছু নেই। কিন্তু সেই ক্ষমতা অর্জন করলে কি ঈশ্বর হওয়া যায়?
না।
যে সরশক্তি প্রদান হচ্ছে সেটা তো কারো হাতে নয়। সারা পৃথিবী সমবন্টনে সরশক্তি, আর ব্যক্তি এক সীমিত বিন্দুর উপরে দাঁড়িয়ে আছে বলা যেতে পারে, ডিগ্রির উপরে দাঁড়িয়ে আছে বলা যেতে পারে, নিজস্ব একটা স্টায়ারিং এর উপরে দাঁড়িয়ে আছে বলা যেতে পারে। এটা তো কারোর সঙ্গে কারো যুক্ত করতে পারে না। আমরা জগতে যে ব্যক্তিদের দেখি তারা কিন্তু যুক্ত না করে তারা নিজেরা আত্মকেন্দ্রিক হয়ে অন্যকে ভুল কথা বলে অন্যকে আকৃষ্ট করে বলছে আমি ভগবান, তাকে ভগবান বলাও হচ্ছে। কিন্তু যে শক্তিটা দ্বারা এগুলো হচ্ছে সেটা তো মানুষের হাতে নেই, কারো হাতে নেই। আজকে তুমি দেখো আমি এখানে বসে আছি সারা পৃথিবীতে, কিন্তু আমি না, আমি এই জায়গাটা বসে আছি, কিন্তু বায়ু এক বন্টন শক্তি সকল জীবের কাছে, সকল গাছের কাছে, সবার কাছে বন্টন শক্তি রূপে রয়েছে। আমরা পৃথিবীতে শান্ত হব তখন যখন নিজেদের প্রয়োজনটার জন্য স্বার্থ নেব না, নিঃস্বার্থে যে দ্বৈত শক্তি আমরা অর্জন করছি, যে দ্বৈত শক্তি প্রায় প্রাপ্তি করেছি, সেটা আমি করিনি, আমার নয়, সকলের জন্য দান করছে, সেটা বুঝবো যখন আমি কাউকে কিছু দিতে পারছি না, অথচ আমি বলছি আমি ঈশ্বর, আমি ভগবান। কিন্তু আমি যে ভগবান বললাম, আমি যে ঈশ্বর বললাম, কিন্তু আমি কি ঈশ্বর? আমরা যদি সেই নিজস্ব আমিত্ব, আত্মগরিমা, আত্মকলহ যদি ত্যাগ না করতে পারি, তাহলে কি আমরা কখনো পৃথিবীকে শান্ত করতে পারবো? পৃথিবীকে শান্ত করতে গেলে আত্মগরিমা তো ত্যাগ করতে হবে, আত্মগরিমা ত্যাগ করতে হবে, নিজের আমিত্ব ত্যাগ করতে হবে, অহং ত্যাগ করতে হবে, আমি ভগবান শব্দটাও ত্যাগ করতে হবে, বা অমুক ভগবান শব্দটাও ত্যাগ করতে হবে। কারণ দেখো, পৃথিবীটা দাঁড়িয়ে আছে এক দ্বৈত দাতক শক্তির উপরে, সেটা কিন্তু কোনো ব্যক্তি না, আর সেটা কোনো ব্যক্তির দ্বারা সম্ভবও না। কিন্তু আমরা পৃথিবীর যে বিশৃঙ্খলা, বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের, বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন মানুষের, বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন স্বজন সম্প্রীতিবোধ হারিয়ে প্রত্যেকটা জাতির মধ্যেও ভাগ, প্রত্যেকটা মানুষের মধ্যেও ভাগ, প্রত্যেকটা আনমনীয় ভাবধারা নিয়ে আজকের অশান্ত পৃথিবী তৈরি করছে মানুষের স্বার্থের কারণে। আমরা সাধনা করে করব কোন কারণে? সাধনা করব তো পৃথিবীকে শান্ত করার জন্য। আমরা সাধনা করব তো বিশ্বের সকলকে আপন করার জন্য। কারণ মনে রাখতে হবে, যা কিছু আমরা দেখছি, যা কিছু আমরা পৃথিবীতে পেয়েছি, এর কোনোটাই আমাদের না।
আমরা আজ আছি, কাল থাকবো না, কিন্তু বায়ু থাকবে, মেঘ থাকবে, জল থাকবে, শূন্য থাকবে, মাটি থাকবে, পৃথিবী থাকবে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সময়কাল সবই থাকবে। তাহলে আমরা যদি ভগবান হব, সবই রইল, আমি কেন রইলাম না? আমরা যদি অশান্ত হয়ে ছুটে কিছু পাবো, তাহলে কেন ছুটে পেয়েও রাখতে পারলাম না? কেউ বড় বাড়ি করলো, কেউ 10 কোটি টাকা ব্যাংকে জমা করলো, সে মারা গেল, টাকা রইল, কিন্তু সে কি রইল? জীবনের সারা বিশ্বের আজ যে দৃষ্টান্তমূলক ধারা দিয়ে বিশ্ব চলছে, সেখানে ব্যক্তিকেন্দ্রিক এক অমূলক আনমনীয় এক চিন্তার মধ্যে মানুষ, ভগবান দেখছে মানুষকে, বিভাজন দেখছে মানুষকে, সম্প্রীতি হারাচ্ছে মানুষে, স্বজন হারাচ্ছে মানুষে। কিসের জন্য? এক একটা স্বার্থের কারণে, এক একটা পথ, এক একটা গতি ধরে। কিন্তু সাধনা তো স্বার্থের কারণ নয়। সাধনা মৃত্যুর পরে কি হবে সেটাও পাওয়ার ঠিক তা নয়। দেখা যায় সোনা বিষটায় পড়ে থাকলেও তার বাজারে দাম কমে না, ওখান থেকে তুলে সোনার হাটটা বাজারে ধুয়ে নিয়ে গেলে কিন্তু তার সঠিক মূল্য পাওয়া যায়। সাধনা কখনো অমূলক হয় না, প্রকৃত পথ ধরে চললে তাকে কখনো অবহেলার পাত্র বলা যায় না। সেখানে মানুষের মূল্যবান একটা জায়গা পাওয়া যায়। কেন পাওয়া যায়? স্থির চিত্ততায় শান্ত মনে জ্ঞানের জন্ম হয়, অস্থির চিত্ততায় অশান্ত মনে অজ্ঞানের জন্ম হয়। তাহলে জ্ঞান আর অজ্ঞান দুটো মেরুতে দাঁড়িয়ে থাকে। অশান্ত চিত্ততা অজ্ঞানতার কারণ, শান্ত চিত্ততা জ্ঞানের কারণ। শান্ত চিত্ততা দ্বারা শান্তির জন্ম দেওয়া যায়, আর অশান্ত চিত্ততা মানুষের মোহ, লোভ, লালসার বশীভূত হওয়া হয়। তাহলে কি হবে? সেখানে কি বিশ্ব শান্ত হবে?
না।
আজ অশান্ত হয়ে যাচ্ছে কেন? মানুষের লালসার বশীভূত হয়ে। এ বলছে এদেশ আমার, এ বলছে এটা আমার, ও বলছে ওর ওটা আমার। সৃষ্টির স্রষ্টার ভগবানের সবটা আমরা ভাগ করে ফেললাম, কিন্তু এক ভগবান কিন্তু সবাইকে সৃষ্টি করেছে, এক স্রষ্টা কিন্তু সবার সৃষ্টির মধ্যে আছে। আমরা সেখান থেকে তাকে তফাৎ করে ফেলে আজ শান্ত পৃথিবী অশান্ত হয়ে শান্তির প্রলেপ নষ্ট হয়ে অশান্তির প্রলেপে চলছে। আমার মনে হয় প্রথম প্রশ্নের উত্তর হয়তো খানিকটা বুঝাতে পেরেছি।
হ্যাঁ, পেয়েছি বাবা।